আলহামদুলিল্লাহ, এক লাখ ছত্রিশে হয়ে গেল আবুল ভাইয়ের সুঠাম দেহের গরু। আলহামদুলিল্লাহ। কত কত নিয়েছেন?
পনেরো।
পনেরো পনেরো নিয়েছেন। ভালো করে দেন। আলহামদুলিল্লাহ, খুশি তো এবার। আসসালামু আলাইকুম দর্শক, বুধবারের রাত উনত্রিশ মে দু হাজার
কত দিচ্ছেন আপনি?
ভাই
চব্বিশ আকরাম ভাইয়ের কেনাকাটা শুরু হয়ে গেছে।
দিয়া তো শোনা, কালকে দিয়া দিছ না ফট করে
এই যে গরুটা নিয়ে কিন্তু
না হবে না ভাই, না না,
দিয়া তো শোনা, খেচে করে
টানাটানি হচ্ছে।
সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ ভাই, সাড়ে
না একবারে। ভাই
এত কম দাম
ছাব্বিশ,
ছাব্বিশ চাইছে, ছাব্বিশ দেন, বিশ দিয়া বিশ দিয়া বাইশ
বললে হয় নাকি?
সাড়ে ছাব্বিশ চাইছি, সাড়ে ছাব্বিশ চাইছি।
দিয়ে দিলাম, কালকার মতন দিয়া দাও।
তা কালকের মতন তো মহাজনের কথা শুনি তো
আমি ঝট পাঠাই মাহাজনে, মাহাজন দেখছে তোমার মাহাজন দাম কালকে দিছে না আঠারো, আজকে দিলা, কালকে আঠারো দিয়েছিলাম।
না। কত এইটি তুমি আঠারো দিলে আরেকজনের কত দিছে, তাহলে সেই হিসাব করতে হবে।
হ্যাঁ আরে দাও খাও, দাও ভাই দাও।
না ভাই এটা হবে না, না ভাই হবে না, হবে না,
ওই দেন দেখছেন কারবারটা,
ওই তো, ওই যাও গা,
না হবে না তো। সাড়ে ছাব্বিশে মহাজন নাই তো বত্রিশ চাবো, বত্রিশের দরকার নেই, সাড়ে ছাব্বিশ
দাও।
যাও, আর পাঁচশো দিয়ে দিলে যাও,
এটা হবে না ভাই, খেঁচে খেঁচে লাভ হবে না, হবে না,
কে হবে না খেঁচা খেঁচি করে কাই কাটা পড়ুম আমি, টাকা নগদ দেবো, কর করা কর করা টাকা,
না না খেঁচে খেঁচে তো নগদই তো হবে না ভাই,
আরে দেন দেন আন্তরিক করে
বক্কর চক্কর নাই।
যাও বেসো।
না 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 হবে না, এটা হবে না।
দেন
দাঁড়া দাঁড়া
সাড়ে ছাব্বিশ ভাই নেবা, সাড়ে ছাব্বিশ নেবা।
দিবা না, ফাইজলামি কথা আমি।
তা আমি ফাজলুমো তোমার সাথে আমি করছি নাকি কোনটা? তোমার সাথে আমি ফাজলুমো করছি নাকি?
একই দাম তাহলে নিবে নাকি?
দেন দেন দেন।
তো বত্রিশ দেন তাহলে, মহাজন চাইছিল বত্রিশ, কাল বত্রিশ চাইছে।
হ্যাঁ এই যেতে
আচ্ছা আমার কাছ টাকা দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার
যাও সবাই দাও।
আর
আবার তোমার
আচ্ছা আমার কাছে দেন,
করবো না, দেন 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 দেন।
তুমি কা আন কাজী হইতেছে গেলে,
আচ্ছা আমার কাছে দেন না, না না কোনো কাজে না, আমার কাছে দেন না, না না
আন কাজী কাজী অফিসে কি কয় রেজিস্ট্রি খাতায় নাম দেয় কাজী, কাজী না
ধরেন
কত?
কাজী।
পঁচিশ, ধরেন ধরেন।
পঁচিশে রাখছেন।
ও কিনা দামও হয়নি কো এখনো, লস হবে, কিনা দামও হয়নি কো, কিনা দামও হয়নি কো।
ফাইজলামি ফাইজলামি কম করো, টাকাটা দাও।
ধরো পঁচিশ ভাই, পঁচিশ।
কত নিচে দেয় দাও, শুনো তোমার গরু আমার টাকা, তোমার তোমার কথাই টাকা টাকা নিতে হইব।
না ভাই আপনি নিতে, আপনি নিলে তাও বকা খাইতে হবে আমাকে।
কিলে বকা খাইতে হবে?
হ্যাঁ মহাজনের কাছে বকা
কইবা
আরে বড়
খাইতে হবে।
আকরাম ভাইয়ের কাছে বেচি, বকা খাইবা কে লেগা?
ওই কাল বত্রিশ দাম চাইছে গরু।
টাকা ছাড়া দিলে বেটা, টাকা ছাড়া দিলেও বকা দিব না, টাকা ছাড়া বকা দিলে আমি আয়া বকা দিব।
সেই এই গরু দেখি একটু কি অবস্থা। বাহ, না তেল চর্বি নাই,
না তেল নাই,
হ্যাঁ হয়ে যাবে।
সুন্দর আছে গরু, হয়ে যাবে।
না ভাই আমি পারবো না ভাই, না ভাই আমি না ভাই আমি বকা শুনতে পারবো না ভাই, না ভাই আমি না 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 আমি বকা শুনবো না ভাই, না না না
একটা হাজার কম না, না বকা শুনবি না, আমি টাকা নগদ দিয়ে বকা শুনবি না ভাই আমার। দে ধর
দেন
না ভাই আমি বকা শুনতে পারবো না, না ভাই আমি পারবো না, মাপ চাই ভাই, এটার পরে মাপ চাই, আমি পারবো না। পরের জিনিস আমি তোমার কাছে টাকাটা নিতে না ভাই,
ধর
দেন
হ্যালো ধরো
আরে দেন দেন, কি করেন আবার দেন।
আবার টাকা দিতেছি নগদ,
দেন।
ধরো, এক হাজার টাকা কম দিচ্ছি, কি আছে
আবার
না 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 ভাই দেন না ভাই, আরে পরের জিনিস আমি বেচতে পারবো না খুব,
আরে একদম একদম, এটা কি বাটা রেট নাকি? দেন পরে দিন ডাক দেন, ফোন দেন।
বেচবে না আর কোনোদিন বেচতে পারবো না এটা এরকম করলে।
না ভাই আমি পারবো না। ওরকম করে দাম চাই গরু বেচবো, ওরকম করে দাম চাই গরু বেচবো।
উল্টা উল্টা উল্টা
বুঝছো?
দাম টাকা।
বেলজামি টাকা।
আরে বাবা রে,
এ এদিকে কারবার করো, এদিক কারবার করো তো ভাই।
টাকার কি বাড়ি মারছে দেখছো?
গরু নেওয়ার আগে
আচ্ছা এদিক কারবার করো
থাপা দাও, হয়েছে, ফাইজলামি করে না।
না ভাই। এ ভাই এটা আমি পারবো না।
দেওয়ার বিষয়ে দাও।
এ থাপা দে, থাপা দে।
এটা আমি খাবা যাও
পাঁচশো টাকা, সাড়ে চব্বিশ,
আলহামদুলিল্লাহ, এক লাখ সাড়ে চব্বিশ।
এক লাখ সাড়ে চব্বিশ।
হায় রে, টানাটানি পাঁচশো টাকার জন্য হচ্ছিল না।
পাঁচশো
হচ্ছিল না,
পাঁচশো টাকা নেওয়া লাগলো ভাই।
ভাই, কি করবো ভাই, পড়ার জিনিস এখন বেচতে হবে জিনিসটা।
হ্যাঁ তাই
থুই গেছে আমার মনে হয় ইয়াতে,
মোটামুটি দাম দর হয়েছিল, এর চাইতে কম না বেশি?
ইয়ার চেয়ে বেশি হয়েছিল, বেশি নি করলাম।
আকরাম ভাইরে দিয়ে দিলেন।
একবার আকরাম ভাইকে দিয়ে দিন, তো যা
আকরাম ভাই কয় মন পাবেন একটু?
পামু চার মন। হ্যাঁ, কত মন পামু?
কয় মন কন?
ওরকম চার মন না দশ কেজি বেশি হবে, কম হবে,
ওরে কয় কি চার?
ও দশ কেজি বেশি হবে?
কম হবে।
দশ কেজি কম হবে।
ও তো বেশি বলবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দেখাতে পারলাম প্রথমে একটা লাল গরু। এটা ঠিক আছে কোরবানির জন্য, কিন্তু এই সময় এই ধরনের গরু হলে লাল লাল আপনার পছন্দ, লাল দেখতে ভালো, আমারও পছন্দ ভালো, এই লালটা আমারও পছন্দ, তাই না?
শালা আমার কপালে খালি লাল লাল গরু হইতেছে। হ্যাঁ, লাল লাল সাদা বেশিরভাগ লালই হইতেছে। এ বড়ে দিবি টাকা দেখলে হইব না। ওই চাপায় দাম দিছে ভাই এক লাখ পঞ্চাশ, দেয় না।
তো দেয় না?
হ্যাঁ,
আহারে, যাক সুন্দর একটা গরু হয়ে গেল প্রথমেই, টাকা পয়সা নগদ।
আজকে ভাই, আজকে ভাই এই যে আমি যে কি বলি, চিটাগাং দিয়ে দুইটা কাস্টমার, দুইটা বন্ধু আইছে আমার দোকানে, গোস্ত নিল, আলাপ করছে অনেকগুলো আলাপ, দুইটা গরু নিছে, গোস্ত নিল এগারো কেজি, খাইতে খাওয়া।
বাহ, চির চিরং থেকে।
হ্যাঁ হ্যাঁ, খালি খাই।
বাহ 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 বাহ।
কি বন্ধু, দুই বন্ধু।
তো দর্শক আবারও একটু দেখাই গরুটা, যেহেতু হয়েই গেছে বেচা কেনা। সাড়ে ছাব্বিশ চেয়েছিল, লাস্টে সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ দিয়ে নিল। এই যে এখানে দেখেন চামড়া টেনে দেখা লাগে, লুজ নাই, একটু লুজ আছে হালকা, তবে মোটামুটি চার মণ বলছে, চার মণ তবে হবে না আমার মনে হয়, সাড়ে তিন মণই হবে, একটু বেশি হতে পারে, তাই না ভাই?
হ্যাঁ, সবারই তো আইডি কম বেশ আছে।
আচ্ছা,
আমি তো লইলে পাঁচ ফোন কই, তাহলে তো আর হইব না।
হ্যাঁ, না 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 হইব না। তবে এই ঈদের সময় কিন্তু এই গরুগুলো কিন্তু আপনারা পছন্দ করেন, লাল এবং একটু পছন্দনীয় গরু, এ ধরনের এক লাখ সাড়ে চব্বিশ ভালো হয়েছে। এর পরের গরু আপনাদেরকে দেখাবো। বাহ, সুন্দর গরু টানাটানি করতেছে,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
আজকে দিতে
না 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 পঁয়তাল্লিশ
এটা নিয়ে দেখা যাক কি হতে পারে,
কি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
দেখা যাক, আলাপ আলোচনা।
দেন সেটা আমি অন্যরকম মানুষ জানেন না।
এ অন্যরকম মানুষ, টাইট
ছাড়েন, এটা আবার টাইট করে ধরছেন কে?
আর খেলো
করে ধরে রাখছে, টাইট করে ধরে রাখছে।
ছাড়েন, আবার ধরেন, ছাড়েন
আরে
ধর না গেলে ছাড়েন ছাড়েন দিয়ে ধরেন।
ছাড়েন ছাড়েন ছাড়েন। দা এই দা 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 আট হাজার দা আট হাজার
ওই দামে গরু আছে নাকি? কত? পাগল হয়ে গেল গা? এই গরু নিচের গরু।
দিছে দিছে,
হয়েছে তো। হুম,
দিয়ে দিছে, দিয়ে দিছে।
এই কয় যে দেয় নেই।
আচ্ছা বাবা, ফাইজলামি করে না, দে দেবা।
আলহামদুলিল্লাহ। এই দেবে না দেবে না এই সেই করে আবার কিন্তু এরই মধ্যেই দিয়ে ফেললো।
আটত্রিশ,
দর্শক দেখেন আটত্রিশ হাজারে সুন্দর সুঠামদের কিন্তু একটা গরু কিন্তু
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওনে এক হাজার সাত হাজার সিরিয়াল করা আগে পরে ভেজাল লাগাইব নাকি?
আকরাম ভাই নিয়ে ফেললো। বাহ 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 বাহ। মুরব্বী, এ সাধু, কালকে ভিডিও করার পর কি রকম কি বুঝলেন?
হ্যাঁ,
সাধু
অনেক ফোন আইছে, অনেক ফোন আইছে। ওই যে এক লোক, এই যে আমার ভাই আইছে, আপনার ভিডিও ভিডিওতে
কালকে ভিডিও দেখে তো আমরা কালকে
ও আচ্ছা আচ্ছা, কোন এলাকা থেকে আসছিলেন বাবা?
এই ভাই আইছে, ঠিক আছে।
আমরা আছি মিরপুর এগারো থেকে।
আচ্ছা, কেমন দেখলেন ভিডিওতে কি দেখাইছিলাম আর সরাসরি এসে কি দেখছেন?
আমগো এলাকায়, আমরা এক
না সরাসরি মাশাআল্লাহ ভালোই দেখছি, মানে ভিডিও যা দেখছি আমার ভালো লাগছে আর কি।
ভালোই দেখছেন।
আমরা এক জায়গায় আদমি না ভাই।
হ্যাঁ, ওই ওটা ওটা দেখছি, আপনাদের দেখাবো আপনাদের
আটত্রিশ আটত্রিশ।
দেখছে
আচ্ছা,
কালোটা।
কালোটা দেখ, উনারা দেখান তো,
হ্যাঁ
হ্যাঁ দেখাবেন?
উনি নিচে হ্যাঁ দেখান
কালোটা না নেই না, মানে কথা
ওকে দেবেন
হ্যাঁ, ওই যে ওই বড় কালোটা।
চলতেছে।
বড় কালোটা
হইব কারবার হইব,
হ্যাঁ হ্যাঁ, হো, যেটা দাম দিছি এটাই তো।
কারবার হলে দেন। হ্যাঁ
ওই কারবারের জায়গা হইলে ক আবো ভাই, আমার মতন কারবারের জায়গা হইলে কয়ে দাও, কয়ে দি কত দূর আইন আইন দেখাচ্ছি
তারপরেও ওই পান্নাতে পাঁচ হাজার পাঁচ হাজার কমাই দিছি। হ্যাঁ, কথাবার্তা শেষ হয়ে
আয়ান
আচ্ছা দর্শক দেখি আসেন, গতকাল ভিডিও দেখিয়েছিলাম, আজকে কিন্তু আবার দেখা যাচ্ছে কাস্টমার চলে এসেছে। আমরা এই বড় বড় গরুগুলো দেখাবো। পান্নাথ ভাইয়ের এখানে গরুগুলো আছে এবং যে সাধু, যে এক ভাই যার গরুটা দেখিয়েছিলাম, এই সেই লাল গরু।
সাড়ে তিনশো, ঠিক আছে, চাই সাড়ে তিনশো।
একবারে ছোট করে কয়ে দাও না।
আর লাস্টে আমি কই কথাটা শেষ করে শেষ করে লি কথাটা, আমার থেকে গরু নেয়, তার লাস্টে নেটে দেওয়া হয়েছে দুইশো আশি।
আমগো এলাকার ভাই, হয় হয় আমগো। হ্যাঁ হ্যাঁ
তো মামা আইলো, বাইশতারা লয়ে আইছে, ঠিক আছে ভালো কথা, পাঁচ হাজার টাকা থেকে আমি ছাড় দিয়ে দিলাম।
হ্যাঁ
আমি বললাম না আপনাকে ছাড় দিয়ে দিয়েছি।
মানে আশি থেকেও পাঁচ হাজার ছাড় দিয়েছে।
পরে কয় না আপনি দিমু কত? আমি বাইশটা তোমরা যতক্ষণ আইছো তার কথাই কইও না, সত্তর দিয়ে দেওয়ার কোনো কথা কইবা না।
পঞ্চাশ লিয়ে এলো, পঞ্চাশ লিয়ে এলো,
হ্যাঁ মাপও চাই দোয়া চাই।
ওর হাসিল আছে না?
আকরাম ভাই, এটা কতটুকু ওজন হবে এটা তো আপনি ভালো করে জানেন।
হ্যাঁ
গুছি আছে দশ মন, দশ মন তো গুছি আছে,
হ্যালো ওয়ালাইকুম সালাম।
এই বলতেছে দশ মণ নাকি গোস্তই আছে।
তাই
তো দশ মণ গোস্ত যদি নেয় তাহলে
হ্যাঁ মিরপুর এগারো।
সাড়ে নয় মনের নিচে তো ভাই নাই গা।
আর
কোন
জি জি হ্যাঁ বলেন কি ভাই?
এত বড় গরু আমার অনুমানই নেই।
এত বড় গরু বিলে অনুমানই নাই ভাই কইতে।
মুষ কালকে যাবো হবে, মুষ কালকে যাবো হবে।
আমরা ছোট তিন মণ চার মণ পাঁচ মণ পর্যন্ত মোটামুটি বলতে পারি।
এ কালকে না, শুক্রবার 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 কালকে না।
এত বড় গরু এটা কয় মণ কি হবে? দূর।
হ্যাঁ হ্যাঁ শুক্রবার
বাহ,
আমি আইডিয়া করছি যে আট মণ হবে,
একবার দশ এগারোটা
না
আমি আইডিয়া করলাম আর কি, আমার আইডিয়া।
কাকা, এটা নয় মনের উপরে গোছ হবে ইনশাল্লাহ।
ওনার নয় মণ বলতে আমি আইডিয়া, মানে আমার আইডিয়া আট মণ হবে।
হ্যাঁ ভাইয়া আইসেন, এই যে চাকা বাংলার লগে আছি ভাই, যে সময় আপনি ফোন দিচ্ছেন
মানে আকরাম ভাই আইডিয়া কি কয়
চাকা
ভিডিও
দেখি এখন।
বাংলার লগে আছে।
হইতেছে, আমার ভাইয়ের লগে আছি।
Chaka Bangla, Chaka Bangla.
হ্যাঁ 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 ভাই কয়ে দিছি ভাই,
ও হয়ে যাক আকরাম ভাই, বলেন
এখন আকরাম ভাই আইডিয়া কত হবে? আকরাম ভাই
ভাই একটু পরে কথা কই। হ্যাঁ
দেখা যাক।
আমি আইডিয়া করলাম যে আট মণ হবে।
আট মনে গরু শেষ করতে পারে?
যান আপনি যান।
না আমি একটা
কত ঠিকই তো,
সাড়ে নয় মন না হলে টাকা নাই।
আইডিয়া করলাম আর কি, উনি নয় মণ বলতে।
এইটা অরিজিনাল লোক, আট মন কইছে আট মনই হইব।
হ্যাঁ
এই তুমি সেদিনকে ওই গরু পাইছো ছয় মন আগে, এটা ছয় মন কয় কেজি?
হ্যাঁ ফালতু আলাপ করো না।
আকরাম ভাই বলে দিব।
তেরো কেজি। আর এটা আট মন গরু।
যাচ্ছে কটা?
চার দাঁত আবার চার দাঁত তো
ওই দিন গাদা হলো আমার ওই ছিল চার দাঁত, আবার যাচ্ছে ছয় দাঁত হয়ে গেছে লাল।
তাই আরো ভালো আসি না।
আমি বলে দিছিলাম ওজন হুয়া থা।
আপনি দুই দাঁত খুলে নিয়ে এসে দিয়ে দিয়েন, দুই দাঁত বেশি হয়েছে ফেরত দিয়েন।
হ্যাঁ ও দিয়া দাও বাবা, দিয়া
না ওম্বা দিতে পারি আমি, এক দাম চাই না।
না না, খেজা কেজে খেজা কেজে না পঞ্চাশ ভাই, পঞ্চাশ দিয়ে দুশো পঞ্চাশ দিয়ে।
না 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 না
হ্যাঁ ওনার আর দশ টাকা হাসিল মসিল আছে,
বাজেট কম আছে,
ঠিক আছে।
বাজেট কম আছে, পরে টাকা দিবেন, এখন লয়ে যান,
না না পরে না রে
হ্যাঁ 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 হ্যাঁ
মানে কালকে নিয়ে নেবেন, খাওয়া দাওয়া দিব, সমস্যা নাই।
না, আমরা আমরা ওই তিরিশের কথা বলছিলাম ভাই, তিরিশ লাস্ট।
इसमें नहीं देगा
দেখেন রিপন ভাই একটু দেখেন হইলে।
না, এই যে মাপের প্লেয়ার এই যেখানে বলছে, এরপরে তো আমি তো আমি তো বললে আর একটু বাড়ায় বলবো, আমার তো মাপ নাই, ওনার তো একবারে
হ্যাঁ হ্যাঁ না ওটাই বলছে, না উনি যে বলছে যাক ঠিক আছে,
आप आठ मन आठ मन धरिए, तीस हजार मन धरिए, छः साढ़े पंद्रह हजार माथा के लीजिए, पाया हिसाब आप जब बाट उठा हिसाब करके देखिए ठीक है।
মাপ।
वो हिसाब का गोरु का कुर्बानी का गोरु हिसाब के उतना नहीं जाता।
हिसाब करके नहीं होता, আমরা আন্দাজ বলে একটা নিজের আইডিয়াতে বলছি আর কি।
হ্যাঁ দিবেন পঞ্চাশ দিবেন, বাদ দাও, না দিলে ওনারা ওনার তিরিশ
কত? না না না,
না না
না, ওনার ওনার তিরিশ না না টাকা দেওয়া দেয় না, উনি তিরিশ কুড়ি যে জায়গা আমি ওই জায়গা।
এই আকরাম ভাই, এই আকরাম ভাই, আপনার একটা ইজ্জত আছে।
হ্যাঁ না, ইজ্জতের জন্য আমার এখানে কোনো দালালি নাই বাবা,
তিরিশের উপরে
না এই কথা এই কথা কি
আমি দালালি মালালি খাই না, কারোর তো এক এক
আমরা
কন?
টাকা দালিল খাই না আমি, যে কোনো কাস্টমার আমি দিলাই দিই।
আমরা এক এলাকার লোক, ওই কথা উনি বলে দিছে।
না কথা ঠিক আছে।
আপনি দশ হাজার চালিশ করেন,
হ্যাঁ
যে আ
হ্যাঁ
দশ হাজার চালিশ করে
হ্যাঁ না তিরিশের উপরে পারবো না, তিরিশের উপরে যেতে পারবো না,
দেড় রুপিয়া দে, রুপিয়া দে, রুপিয়া দে। হ্যাঁ ও তিরিশ উপরে উনি যাইব না, আমি আমার কিছু করার নাই,
না রে বাবা, তাইলে
তো
তাহলে অন্য দেখতে অন্যটা দেখো।
হ্যাঁ তাইলে অন্যটা দেখবে।
ওই আমার ওই ওই গরুটা দেন, ওই সাদা গরু।
আসো দেখি, ঠিক আছে আসো, ঠিক আছে।
ঠিক আছে।
तीस में नहीं देगा भाई,
বাহ, বিশাল দেহধারী একটা গরু ছিল।
कैसे करो हमको भी दे एक लाख अड़तीस में, मेरे को भी एक लाख अड़तीस दे, हम लोग को देता है दो चार, हमको देता है।
তো যাই হোক, আলাপ আলোচনা হতেই পারে ইনশাল্লাহ।
ये दिस साढ़े छः मन, साढ़े छः मन लाल सात साढ़े छः मन वही छः
আরো গরু ভাই, গরু কটা গেছে আজকে?
দুই তিনটে গেছে।
दांत
দুই তিনটা গেছে। মানুষ গরু কিনছে কম আজকে, আসলে হাটে ছিলাম ওই রকম বেচাই হয় না,
साढ़े छः मन
হ্যাঁ
কাস্টমারও নাই, গরু আছে, সবাই নিয়ে আসছে, গরু তো নিয়মিত আসে কিন্তু কাস্টমার নেই।
টেকা লাই তো টেকা লাও।
তো দর্শক, এই যে গতকাল দেখিয়েছিলাম সুন্দর সুন্দর গরুগুলো, দুই একটি গেছে, আরো গরুগুলো কিন্তু আছে পান্নাত ভাইয়ের এখানে, যেটা একটা চাচা বা সাধু আমাদের দেখিয়েছিলেন। চলেন আমরা দেখি আর একটু বেচা কেনা দেখতে পারি কিনা। বাহ, আর একটা সুঠাম দেহের বেশ লাল গরু, সুন্দর গরু, এর মধ্যে আকরাম ভাই টাকা বের করেছে। আবুল ভাইয়ের গরু।
হ্যাঁ আমার
আচ্ছা দেখা যাক, দেন দিছে
ও ভাই আরো দেন না, দাম চাই নাই কে?
টাকা নগদ নারায়ণ,
নগদ নারায়ণ।
না ঠিক আছে, দাম চাই নেই।
নগদ নারায়ণ কিরেল কাঠ
কত দিছে?
পাঁচ হাজার দিছে,
কত? পাঁচ?
পুরা পাঁচ না ভাই, এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ও এক লাখ পঁয়ত্রিশ।
ওই রুটি লিয়া দৌড়াদৌড়ি করতেছে।
আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, রুটি খাওয়া হবে, এক লাখ পঁয়ত্রিশ দিছে না?
হ্যাঁ না ভাইয়া,
ও ভাই থাপা দেন না। হ্যাঁ ভাইয়া কারবার হোগা ভাইয়া, কারবার হোগা ভাইয়া।
আট হাজার কি নাই এই গরু, আট হাজার কি নাই, আট হাজার কি নাই, আটত্রিশ কি নাই, বুঝছেন?
হ্যাঁ
আপনারে দেই কেড়ে ওই সবসময় দু একটা গরু নেন ভাই, এই এটা দিয়েন না ভাই, না ভাই, ভাই না, ভাই নে, ভাই নে।
ভাই রিকোয়েস্ট করলাম নগদ টাকা পাই না, একবার কার টাকা নগদ দিয়ে রাখছি আপনার জন্য গুইনা।
না, ভাই। না। দেন আমার আমার কাছে দেন, আমার কাছে দেন।
ওই দিছি আপনি গুনেন। ওই গুনছি টাকা, টাকা তো দিমু লন।
না, ভাই নে। ভাই নে।
বাহ,
আলহামদুলিল্লাহ। কোন কোন দেন দাবা দেন দেন দাবা দেন দাবা দেন দেন।
দিছেন দিছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেন হ্যাঁ দিছে।
এই কত দিছে?
কোনো রিকোয়েস্ট চলবো না।
পঁয়ত্রিশ আর এক ছত্রিশ।
হ্যাঁ
এবার হাসে দিছেন।
হ্যাঁ।
বাহ, একটা থামো দেন। রেডি, আমরা একসাথে মারি, একসাথে একসাথে রেডি রেডি। আলহামদুলিল্লাহ, এক লাখ ছত্রিশে হয়ে গেল আবুল ভাইয়ের সুঠাম দেহের গরু। আবুল ভাই, এটা মোটামুটি তো হাজার বিশেক লাভ হয়েছে না?
হাজার বিশেক না, আরো ঘাটতি হয়েছে পনেরোশো।
পনেরোশো ঘাটতি হয়েছে। হ্যাঁ, কয় মণ পেতে?
কি নাই ভাই?
তাই কয় মণ পেতে পারে ভাই?
চার মণ উপরে পাইবো।
চার মণের উপরে। বাহ, ফুল হ্যাঁ, ফুল চার মণ।
চার মণ আমার উপরে। ফুল চার মণ আছে ভাই।
মনের উপরে পাঁচ কেজি দশ কেজি না হলে টেহা জীবন ব্যবসায়ী হ্যাঁ,
ছয় টাকা নিছে না? তিরিশ হাজার টাকা মণ করে, তারপরে ছয়টা বাড়তি, দশ কেজি যদি না হয় ওটা বাস হয়ে যাবে।
হ্যাঁ
দশ কেজি হইবই।
দশ কেজি হয় না,
না হইবই আপনার আইডিয়া আছে বেলে গরুর আমাদের কি আছে না
হইবই।
সুকচান না, সুকচান না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এর মধ্যে একটা ছোট বাবু চলে এসেছে।
সুকচান না,
বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলো, কি নাম তোমার?
আলিফ।
কোথা থেকে এসেছো?
মিরপুর।
মিরপুর। মিরপুর কত? এই যে আকরাম ভাই আছে।
মিরপুর এগারো।
ওনাকে চিনো?
আমরা এগারো সবাই।
ওনাকে চিনো? বা আকরাম ভাই আপনাকে চেনে তো?
হ্যাঁ, চিনবো না কেন?
তাই? ও, তো এই গরুর হাটে
আসলাম এমনি গরু দেখতে।
গরু দেখতে? মাশাআল্লাহ, কেমন দেখেছো গরু?
ভালো।
গরু দেখে খুশি তো? এই বয়সে গরু দেখতে ভালো লাগে? হ্যাঁ, গরু দেখার কি আনন্দ আছে বলো তো?
এমনি আনন্দ।
এমনি আনন্দ না? বাহ বাহ, বাবা বড় হও। কি নাম বাবা?
রাইয়ান।
রাইয়ান, তোমার বয়স কত?
পাঁচ।
পাঁচ। বাহ বাহ বাহ, আমার হাসান হোসেনের চেয়ে এক বছরের ছোট। তুমিও গরু ভালোবাসো? গরু দেখো? কোথায় দেখো গরু?
এদিকে।
হ্যাঁ,
এদিকে।
টিভিতে।
ও টিভিতে দেখো, মানে আমাদের গরুর প্রোগ্রাম দেখো? গরু ভালো লাগে? ভয় পাও না গরু দেখে?
ভয় পাই।
ভয় পাও, এর জন্য কোলে উঠেছো? ভাই কোথা থেকে আপনারা?
আমি মিরপুর এগারো নম্বর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কি হাট একটু ঘোরাঘুরির জন্য?
হাট একটু ঘোরাঘুরির জন্য, আর গরু কিনবো, কিন্তু আমরা ঢাকাতে থাকি তো, ঢাকাতে গরু রাখার খুবই কষ্ট। কয়েকদিন পরে কিনবো ইনশাল্লাহ। আর আমার ছেলে দুইটা আপনার অনেক বড় ফ্রেন্ড, সে মনে করেন সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত আপনার ভিডিও দেখে। সেদিন কেক কাটা অনুষ্ঠানে আমি তাকে নিয়ে আসলাম না, এই জন্য মনে করেন আমাকে অস্থির বানাই দিছে, এই কারণ আজকে মানে তাকে নিয়ে আসা।
আরে বাবা রে বাবা,
তার বন্ধু আসছিল ওই দিন কেক কাটার অনুষ্ঠানে, তাকে দেখছে, দেখার পরই মনে করেন সে কান্নাকাটে। হ্যাঁ, আপনার পাশে ছিল, এই পর থেকে তাকে।
বাবা তুমি তো চলে আসছো, সরাসরি দেখা হলো ইনশাআল্লাহ। আবার যখন কেক কাটবো তুমি অবশ্যই আসবে, হ্যাঁ, এবং তুমি সবার সামনে থাকবে।
আবার কোরবানি
হ্যাঁ, এবার আপুকে একটু জিজ্ঞেস করি, এই যে গরুর হাটে এলেন, গরু দেখছেন বা এখানকার সার্বিক বিষয় কেমন লাগছে আপনার কাছে?
ভালোই লাগছে।
গরু ভালোবাসেন?
জি, ভালোবাসি।
বাচ্চারা যেহেতু গরু ভালোবাসে।
হ্যাঁ, আমরাও ছোটবেলা থেকে গরু পছন্দ করি।
বাড়ি কই আপনার?
এগারো নম্বর।
এগারো নম্বরেই, মানে ঢাকায় আপনাদের জন্ম?
জন্ম।
আচ্ছা আচ্ছা,
আমরা এক জায়গারই দুইজন।
ও, আপনারা ঢাকার?
চলে গেল।
আমরা তো ঢাকার বাইরে, ঢাকায় থাকি আর কি। তো ভালো যে বাচ্চারা আপনার গরু পাগল, অনেক কিছু দেখা বাদ দিয়ে, ওই গেমস খেলা বাদ দিয়ে, পাবজি বাদ দিয়ে ওরা এখন গরুর ভিডিও দেখে, তাই না? এটাই হচ্ছে বড় বিষয়, এটাই হচ্ছে বড় কিছু পাওয়া, এটাই হচ্ছে বড় আনন্দের। তো ঠিক আছে বাবা, তোমার জন্য দোয়া করছি, তুমিও আমার জন্য দোয়া করো, সবার জন্য দোয়া করো ভাই ভাবি, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ? জি জি জি। আকরাম ভাই, ও হ্যাঁ আকরাম ভাই, আর নেবেন গরু?
আর একটা হবে,
চলেন। মাশাআল্লাহ, এ পাশে আর একটা সুন্দর সাদা, আরে মাশাআল্লাহ চুটটা তো দেখার মতো একটা চুট, এবং সাদা কালারের সুঠামদের একটা গরু। ভাইরা কি দরদাম করছেন?
হ্যাঁ, দরদাম।
কোথা থেকে আসছিলেন?
আমি পূর্বরামপুরা মোল্লাবাড়ি থেকে আসছি।
বাহ, আমার এলাকার মানুষ বা ওনাদের এলাকার আমি মানুষ, রামপুরা এলাকার মানুষ। হাই হাই, এটা তো আমার মনে ছিল না।
জি
ভাই, কত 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 কোন ফাইনাল কল? কত ভাই?
ফাইনাল? আমি
দেয় নাই, কিছুই দেয় নাই, অনেক কি কত দিতেছে না দিতেছে।
আচ্ছা দেন ভাই, টাকাটা দেন।
আচ্ছা দেখি দেখি, মানে আপনি কত বলে দিয়েছেন ফাইনালি ভাই?
ভালো হইছে। কথা বলছেন একটা মুরগি দালাল।
ভাই কত বলে দিয়েছে?
ফাইনাল ওই যে আপনি আসছেন, আকরাম ভাই আসছিল, দুইবার আসছেন, আর আপনারা পাইলাম।
আমি কই দিছি। হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি একটা মধ্যস্থতা করে উনি দাম বলে দিছে, কত বলছে আকরাম ভাই?
আমি দুই কমা দুই কমা আশি করে দিছি, দেন।
কত? এক
এক লাখ আটাত্তর হাজার, এক লাখ আটাত্তর হাজার,
এক লাখ আটাত্তর হাজার।
এক লাখ আটাত্তর হাজার
টাকাটা।
আচ্ছা আচ্ছা
ভাই কত বলছেন?
না হয়ে গেছে, কারবার হয়ে গেছে।
হয়ে গেছে।
আশি বলছিল প্রথমে, এক লাখ আশি।
আচ্ছা,
তা আমি দেড় লাখ ষাট সত্তরও কয়ে গেছি, পঁচাত্তরও বলছে, হয় নাই। তো এখন ওই যে এক লাখ আটাত্তর।
আকরাম ভাই বলে আটাত্তর দেন, ওই যে
দেন টাকা দেন। দেন দেন, এখানে কোনো দালালি নাই, দেন
টাকাটা দিয়ে দেন। দর্শক, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আকরাম ভাই বা ই ওই যে ভাই যেটা বলেছে দালালি ভাই, এই সেই না, আমরা চাই যে একটা একজন ক্রেতা ভালো একটা গরু নেক এবং বিক্রেতাও যাতে না ঠকে, ক্রেতারও যাতে ক্ষতি না হয়, এই জন্য। তো যার কারণে আকরাম ভাইরা তো নিয়মিত কিনে, ওনারা ওই উপরের টাকা দেয়, মানে হয়তো যদি আটাত্তর হয় তাহলে আট হাজার দিবে বা তিন হাজার দিবে, মানে উপরে যেটা হয় সেটা আগে দিয়ে টানাটানি হয়, এরপরে বাকি টাকা দেয়। এটা হচ্ছে হাটের যারা নিয়মিত কেনাকাটা করে তারে। আর ভাই তো কোরবানির জন্য তো ভাই না?
জি জি, কোরবানির জন্য নিচ্ছি।
তাহলে আটাত্তর হলে আট হাজার টাকা দিয়ে দেন তারপরে হ্যাঁ
আসলে। কাটার পর কইবো।
বাহ বাহ, সুন্দর সুন্দর। অবশ্য ভাই দাঁত দেখছেন কি ভাই? দেন আকরাম ভাই দেন, আকরাম ভাই দেন, ও দেখে।
ওই সাধু
আসেন।
না না
ধরে দেন,
এক দুই
চার পাঁচ ছয় সাত আট ভেজাল করো
না
ধরে দেন রিপন ভাই, ধরে দেন, বিসমিল্লাহ করে।
ভাই বিসমিল্লাহ।
আমার কাছে
আরে নেন, আপনি করেন না ভাই, আরে আপনি নেন। না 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 না, ই করা যাবে না ভাই,
খাওয়া দেন
বাবা ইজ্জত মাইনে না ভাই।
দেন, বিসমিল্লাহ করে দেন, কোরবানির গরু, ঠিক আছে?
করা যাবে না ভাই।
আমার
না, না, ভাই।
বেলা
এই গরুটা আশি হাজার দিয়ে অনেক নিয়ে আড়াই করছে গরুটা বেশি।
শুনেন, কথা আচ্ছা, আপনি আমার কথা শোনেন, আমার আমার ধৈর্য ধরছে ভাই, একটা ইজ্জত আছে না, দিয়ে দেন, থামা দেন।
বড় ভাই কই হেলাইছে।
এ ভাই, হ্যাঁ, দেন।
আর কোনো খেয়াল
দেন। এ ভাই, এরপরে রামপুর এলাকার মানুষ দেন।
আলহামদুলিল্লাহ। আরে করিলে দৌড়া না না আমাদের দরকার নাই বাবা,
কুরবানির জিনিস।
আরে বাবা, রিপন ভাই আসেন ওই জায়গা, কথা বুঝেন আচ্ছা
ভাই, এ ভাই, এই ভাই, আমি ওনাদের এলাকায় থাকি ভাই, একেবারে এলাকার মানুষ ভাই। ভাই ভাই, এইটা নিয়ে আর এ ভাই, এ ভাই,
এটার ভিতরে রয়ে গেছে।
আর টাকা কি লাগাইছো টানাটানি? মানে শালা এই রংবাজ আছে।
আরে
এলাকার এলাকার রংবাজ থাকে না যেরকম।
ভাই আপনি গোড়া জিততে আছেন ভাই।
আরে মামা দাও তো, আচ্ছা কথা বুঝেন না।
জিততে আছে গোড়া।
একটা একটা গরু আমাদের দরকার নেই, লস তো বুঝতে
ভুল বুঝাবুঝি হয়েছে, ব্যাপারটা বুঝো না।
এ ভাই, এলাকার মানুষ রে ভাই, দুইটা হাজার টাকা যদি
ঘটনা করছে অন্য রকম, আপনি বুঝলেন না ব্যাপারটা। দাম চাই দুইশো তিরিশ, এখন বাইরে কইছে কয় একশো আশি চাইছে।
দেন
আর আর কিছু বলেন
না না দেন ভাই, আর লস হইতেছে বুঝতেছেন না আপনি। আমরা তো গোড়া তো গোমর হয়েছে, বুঝেন না আপনি। দিব না ভাই, ওই হবুদা ক্যাশ ক্যাশ হইব।
সম্মানার্থে
কুরবানির জিনিস বুঝেন নাই।
আরে খাই দেন, এটা কোনো দালালি নাই, দেন।
আর ভালো লাগতেছে না।
দালাল থাকলে তো দশ হাজার পাঁচ হাজার খাই।
এই আচ্ছা ভাই দিছেন, আছেন, এক ভালো করে দেন। আলহামদুলিল্লাহ, খুশি তো এবার ভাই, খুশি তো?
খুশি খুশি।
মুশকিল হয়ে যায় আমরা যখন বলি, আমরা তো সবসময় বলি না।
আমার নাম হাজী মোহাম্মদ কবির।
কবির ভাইয়ের জন্য মানে আমার এলাকার মানুষ ভাইটা ধরছে, এত কিছু দেখার পরে আমরা যদি এক দুই হাজার টাকা কম না নিয়ে দিতে পারি কি হলো? হ্যাঁ, তো যাই হোক, আলহামদুলিল্লাহ এক উনআশিতে হয়ে গেল।
ভাই গান
খুশি ভাই।
পানের গান তো শুনলাম না এই বছর, আর পানের গান একটা শুনবো, আপনার সাথে আমি সুর লাগাই দিব।
আচ্ছা, এই গরুটা কি কি ভালো লেগেছে আপনার?
এই গরুটা মানে আমার কম্বলটার চুটটা খুব ভালো লাগছে এবং গরুটা খুব সুষ্ঠুপুষ্ট, একটা কুরবানির উপযোগ্য একটা গরু, কোনো স্পট নাই আর কি।
একটা ওজন বা এরকম কোনো ধারণা
না, ওগুলি নিয়ে আমি কোরবানির চিন্তা করি না, এটা আল্লাহর আল্লাহর জন্য কোরবানি দিব, আল্লাহর রাস্তায়, ঠিক আছে না? এটা সবার কাছে ভালো, আমার কাছে ভালো, আমি দেখছি ভালো, আপনারা আসছেন, এটা আমার রিজিকে আছে বা আমার টাকা ওনার রিজিকে আছে, ওই সুবাদে হয়তো আমি আল্লাহ পাইছি আর কি।
বাহ বাহ বাহ, না সেটাই আমরাও দেখলাম যে মানে
পানের গানের একটা সুর আপনি ধরবেন, আমি সুর লাগাই না না আমি তো লাগাবোই আপনার সাথে, জাস্ট আপনি সুরটা লাগাই দিলে।
একবারে ঘেমে গরমে অবস্থা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
দুই পাক থাকলাম।
জমে গেছে, জমে গেছে। বাহ, কি হবে? ওদিকে দেখা যাচ্ছে যে আর একটা সাদা একটা গরু তাই
রিফিলই করতেছি আমরা। হ্যাঁ এখন
নেবেন
পঁচিশ।
একদম একদম তুমি একদম বেচে না লোক না?
একদম একদম পনেরো হাজার।
কইবা? হ্যাঁ একদম একটা কম দেব,
একশো কম নাই।
একশো একদম পনেরো হাজার।
একদম।
হ্যাঁ
একদম কম,
একদম পনেরো হাজার। দর্শক এই যে দেখা যাচ্ছে
বারো হাজার।
একদম।
বহুত কঠিন লোক।
বাটা নাকি?
বাটা দাম।
হ্যাঁ আগে আমি অনেক ছোট কালে বাইরে নিতাম গরু।
বাটা।
আচ্ছা,
বহুত ছোট কালে প্রথম
আমার একশো টাকা কম দিয়ে গরু বেশি না আমি।
একশো টাকা
তিন গরু, তিন গরু দশ দশ এবার বলতো পাঁচশো টাকা কম দিয়ে তিন গরু বেঁচে গরু হে দিছি আজকে বেচছি গরু।
হ্যাঁ সেই ডেঞ্জারাস ম্যান।
আমি বেশি না তো
একদম করে দেয়।
পোষাইলে বলে নেবো।
আচ্ছা এক হাজার কম রাখেন, এক হাজার কম রাখেন।
যদি কয় একশো যদি কয় একশো টাকা আড়াই গেছে তাও গরু বেচুন না আমি।
এক হাজার কম রাখেন,
আচ্ছা আপনার কাছে দিলাম, যা করার করেন।
না একদম আমি খুশি,
আপনি খুশি তো?
আচ্ছা
একদম।
এটা না ভাই, এটা
নেন। আলহামদুলিল্লাহ। কত কত নিছেন?
পনেরো।
পনেরো, পনেরো নিছেন। কি কয়?
বহুত কঠিন লোক।
এ আপনার চিনবেন না, আমি চিনি এর। আপনার চিনবেন না, আপনার মনে হয় দেখেন নি ঠিক মতন। আজকে মনে হয় প্রথম ভিডিও করাইতেছে, বুঝছেন?
হ্যাঁ
ওই যা কইবো ওইটাই।
যত বড় মার্সনে কষায় আসুক আমার কাছে গরুর দাম একশো টাকা কমাইলে বড় তিন দিন ঘুরতে হইব আমার কাছে।
তিন দিন ঘুরতে হইব।
তারপর যদি একশো টাকা খাবার দাও।
আলহামদুলিল্লাহ দিয়া দিলাম, গুনে লাও, বুঝে লাও।
টাকা দিয়ে দিছে সঙ্গে সঙ্গে।
আয় অবাবজি দুইশো টাকা।
কি বলে?
ঠান্ডা নাই।
কি হলো আবার?
একদম কইতে ইজ্জত রাখতে হবে না একটু?
ইজ্জত রাখতে হবে না।
হ্যাঁ ঠান্ডা নাই। দুইশো দুইশো।
না না এই একশো আমার লস হলো।
না বাবা দুইশো। দুইশো।
এই দেই।
হ্যাঁ
একদমই নিলেন গরু।
আচ্ছা একশো দাও না তুমি।
তোমার তোমার দিলাম না, না এটা খাবার দিছি না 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 ভাই।
আরে
দিব না,
দিল না।
না
গব্বর সিং তো কাটি না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে গরু শেষ নেওয়া।
হ্যাঁ
বাহ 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 বাহ। দর্শক এই ছোট বড় মাঝারি লাল সাদা বিভিন্ন ধরনের গরুগুলো একটু কিভাবে টানা হেঁচড়া করে নিচ্ছে, কিভাবে দামাদামি করে নিচ্ছে সেটা তুলে ধরলাম। যেহেতু ঈদ কাছাকাছি, আপনারা কিন্তু একটা আইডিয়া পাবেন যে কেমন দাম চাই এবং কেমন ওজন বলে এবং তার আলোকে কিভাবে দাম করে নেবেন, সেটাই কিন্তু হয়ে গেল।
এটা গোসর দেড়শো কেজি পরে কই আমার কাছে কতটি আছে?
ওই পান্না মামা ঢুকায়
আছে পৌনে চার
পামা পান্না মামা ঢুকায় বগলে।
বাহ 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 বাহ, ভালো লাগলো, আর কথা নয়। আবারও ইনশাআল্লাহ আকরাম ভাইয়ের এই গরু বেচা কেনা কিভাবে কেনা এটা ইনশাআল্লাহ আবারও দেখাবো। শেষ করছি, গভীর রাত, ভালো থাকবেন,
একটা ভালো হাল দিতাম।
আল্লাহ হাফেজ।